কিছু দল আছে, ইসলামী দল আছে, তারা জনগণকে বিভ্রান্ত করে। বিএনপি প্রতিহিংসা রাজনীতি করে না, যে আমরা প্রতিহিংসা রাজনীতি করি না। আওয়ামী লীগ এর যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার বক্তৃতা বলেছিল, যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে বিএনপির হাতে দশ লাখ লোক নিহত হবে, হত্যা করা হবে। তো আমরা এই উনি বক্তৃতার পরে পাঁচ তারিখের পরে উনি বলে দিচ্ছে যে একজন আওয়ামী লীগের নেতাকর্মী বা কোনো জনগণের কোনো গায়ে যেন আঁচড় না পড়ে, বাড়ি ঘরে হামলা করা, তার হত্যা করা, তার নির্যাতন করা দূরে থাক, আঁচড় না পড়ে। হয়েছে নরসিংদীতে কোনো নেতাকর্মী আওয়ামী লীগের বাড়ি ঘর কি আমরা ভাঙছি, আগুন দিছি, হত্যা করছি, বলেন হয়েছে কিনা? এই ধরনের কোনো ঘটনা বিএনপি প্রতিহিংসা রাজনীতি করে না। বিএনপি এক উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল। আমরা আমরা যেমন ইসলাম যেমন মানে শান্তির ধর্ম, ইসলাম যেমন আমাদের মানবতার ধর্ম, আমাদের দলও এরকম। আমাদের দল আমাদের শান্তিতে বিশ্বাস করি, আমরা কোনো দ্বন্দ্ব সরকার থানাতে বিশ্বাস করি না, প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। এক সেই আমাদের যে দলের থেকে আমাদের বলার পরে কিছু কিছু নেতা আমাদের দলের মধ্যে হাইব্রিড ঢুকে কিছু কিছু ঘটনা ঘটেছে, ঘটে না আমাদের দলের কিছু চাঁদাবাজির সাথে, ভূমি দখলের সাথে তারা বিভিন্ন ঘটনা ঘটিয়েছে। আমাদের প্রায় চার পাঁচ হাজার পাঁচ হাজারের মতো নেতা কর্মীদেরকে দল থেকে তাদেরকে শোকজ করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে সরাসরি, যে না ওদের সাথে জিরো টলারেন্স, আমাদের নেতা বলেছেন জিরো টলারেন্স। আমিও বলছি, যেহেতু আমি ইতিমধ্যে আমাদের দলের কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে শোকজ করা হয়েছে, তাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ পাওয়া গিয়েছে। কিন্তু মহিষেশ্বর ইউনিয়নের যে বাসের সাহেব যে অভিযোগ করেছেন যে চাঁদাবাজ এবং আমাদের ভূমিদস্যুদের যারা অত্যাচার নির্যাতনের সাথে সম্পৃক্ত, আমার দলের নেতাকর্মী যদি কেউ হয়, আমি তাদের কোন ব্যক্তির দায় আমরা গ্রহণ করব না। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা, দলীয় ব্যবস্থা, শৃঙ্খলা বিরোধী অভিযোগের কারণে তাদের দল থেকে সরাসরি বহিষ্কার করা হবে যদি তার প্রমাণ পায়। এই ব্যাপারে আপনাদের কাছে আমি কথায় না, আমি কাজে বিশ্বাসী। আমি কিন্তু আপনাদেরকে বলতে পারি যে এইসব দলের নাম ভাঙিয়ে যদি জনগণের উপর কোনো অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, তারা চাঁদাবাজি করে, কারো জমি দখল করে, কারো অত্যাচার করে, কারো কোনো মানে কোনো রকম মাদকের সাথে সম্পৃক্ত হয়, সন্ত্রাসের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়, তাদের ব্যাপারে জরুরি টলারেন্স। আমাদের কি করব আমরা, আমার কথায় না কাজে বিশ্বাসী। জনগণের সাথে কোনো প্রতারণা করা, ধোঁকা দেওয়া আমরা করি না। আমরা আমরা কোনো আমরা অনেক দল আছে তারা জনগণের কাছে বিভ্রান্ত করে, কিছু দল আছে ইসলামী দল আছে তারা জনগণকে বিভ্রান্ত করে,
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
তারা বিভ্রান্ত করে, তারা এমুক প্রতীকে ভোট না দিলে, এমুক প্রতীকে ভোট দিলে জান্নাতবাসী হবে, আর এমুক প্রতীকে ভোট না দিলে কোরআন সুন্নাহ থাকবে না, কোরআন সুন্নাহ ইসলাম থাকবে না, এই ধরনের বিভ্রান্তিকর বক্তব্য কেউ কেউ দেওয়ার চেষ্টা করছে। এগুলো কি ঠিক? আমাদের এক বলছেন কোরআন হাদিস সম্পর্কে বলছেন যে কোরআন হাদিস মেনে যারা চলবে তার সাথে আমি আছি, আমি একমত। অনেকেই বলছেন কোরআন হাদিসের বাইরে গেলে আপনারা নাই, বলছেন না?
সেখানে আপনারা স্পষ্ট বলে গেছেন। তা আমরা মনে করি যে কোরআন হাদিসের মেনে আমাদের যেই সরকারই আসবে, আপনাদের নির্বাচিত সরকার, আমাদের যে আমাদের ধর্মীয় মূল্যবোধের সরকার যে আসবে, বিএনপি তো জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের পবিত্র সংবিধানে আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম তিনিই সংযোজন করেছেন এবং তিনিই কিন্তু শুরু করেছেন আমাদের এই দেশের আলেম ওলামাদেরকে মূল্যায়ন করা, সম্মান করা। বেগম খালেদা জিয়া দেখেছেন সব ক্ষেত্রে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আর বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সমস্ত গুরুত্ব উনি দিয়েছেন। আমি জন্মগতভাবে আমি একটা আমার সংবিধান সংবিধানে রয়েছে, আমি আমার যে কোনো দল আমি করতে পারি। সেই বিএনপি করার অপরাধে চার হাজারের বেশি নেতাকর্মীদেরকে ধরে নিয়ে র্যাব, পুলিশ বিনা কারণে যাকে শুনছেন ক্রস ফায়ারে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। এটা আমাদের কাছে সব তালিকা রয়েছে। তারপরে সাড়ে সতেরোশো নেতাকর্মী ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ সাড়ে সতেরোশো নেতাকর্মীদেরকে আয়নাঘরে নিয়ে নৃশংস নিষ্ঠুরভাবে তারা বিনা কারণে বিনা অপরাধে তাকে তাদেরকে গুম করেছে। তাদের কোনো হদিস, তাদের কোনো এখনও পর্যন্ত তাদের কোনো হদিস ঠিকানা পাওয়া যায় না। তারা কোথায় আছেন, বেঁচে আছেন না মরে গেছেন, কিন্তু তাদের ঠিকানা এখন আমরা আমরা হদিস তাদের পরিবারে পাই না। একজন গুম হওয়া পরিবারের যে স্বজনদের যে আজাহারি, যে যে মানে তার যে আর্তনাদ, তাদের যে মানে দুঃখ বেদনা কষ্ট, সেটা তো আমি আর আমি বুঝাতে পারবো না। যেই পরিবারে একজন সদস্য গুম হয়েছে তারা বুঝতে পারছে যে তার কবরে গিয়ে যে একজন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে যেন মানে জান্নাতবাসী করুক, সেই দোয়াটা করার সুযোগ নাই। তার লাশ কোথায় আছে তারা কেউ জানে না, পরিবারের লোকজন কি দুঃসহ মানে যন্ত্রণা বেদনা সে তারাই হয়তো উপলব্ধি করতে পারবে। এই ছিল এই দুঃশাসনের ফেসিবাদী, এই দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকার এবং খুনি সরকার, অবৈধ অসামাজিক সরকারের কর্মকাণ্ডগুলো করেছে। আমরা দেখেছি ধর্মীয়ভাবে আমাদের যে অবস্থা সৃষ্টি করেছে, আমাদের গ্রেপ্তার করে আমাদের ইমাম আলেমদেরকে অজুর পানি দেওয়া হয় নাই, সেটা আমি নিজে দেখেছি কীভাবে তাদেরকে কষ্ট দিয়েছে, অজুর পানি অজু করতে তাদের দেওয়া হয়নি। আমরা দেখেছি দুই হাজার তেরো সালে সেখানে আমরা দেখেছি হেফাজতের যে কর্মসূচি ছিল শাপলা চত্বরে, কি নৃশংস নিষ্ঠুরভাবে মানে রক্তের বন্যা বসিয়ে দিয়েছিল, দেখেছেন আপনারা সেই ইতিহাস যে অপরাধ। সেখানে আমি আমি যা দেখেছি যে এই মাদ্রাসার আমাদের যে টুপি মাথায় দিয়ে আমাদের এই যে ইমাম আলেম, তারপরে আমাদের মাদ্রাসার মানে মাসুম বাচ্চারা সবাই কিন্তু সেদিন এই জালিম সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়েছিল, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছিল।